আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয়, আমাদের দেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জুলাই সনদপত্র পাঠ করেছেন। সেখানে জুলাই যোদ্ধাদের জাতীয় বীরের সম্মান দেওয়া হয়েছে, ওনাকে ধন্যবাদ জানাই। আর জুলাই যোদ্ধারা যে জাতীয় বীরের সম্মান পাবে, এটা তাদের অধিকার, এটা তাদের ন্যায্য প্রাপ্য। এই জুলাই যোদ্ধারা তাদের আত্মত্যাগের কারণে আজকে আমরা ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত হয়েছি। আজ আমরা তাদের আত্মত্যাগের কারণে আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। এজন্য তাদের যে জাতীয় বীরের সম্মান দেওয়া হয়েছে, এটা তাদের প্রতি কোনো দয়া বা করুণা নয়, এটা তাদের সম্মান, এটা তাদের অধিকার, এটা তাদের ন্যায্য প্রাপ্য। যে জাতি বীরের সম্মান দিতে জানে না, যে দেশ বীরের সম্মান দিতে জানে না, সেই দেশে বীর জন্মায় না, সেই জাতির মধ্য দিয়ে বীরের জন্ম হয় না। তাই আমাদের দেশে বীরের প্রয়োজন। যুগে যুগে আমাদের দেশে বীরের জন্ম হবে, এটাই আমরা আশা করি, এটাই আমাদের প্রত্যাশা। বাঙালি জাতি বীরের জাতি, তাই যদি না হতো তাহলে বাঙালি জাতি এই ভারতের আধিপত্য থেকে কোনোদিনও বেরিয়ে আসতে পারতো না, কোনোদিন স্বাধীন মুক্ত হতে পারতো না। বাঙালি জাতি যদি বীরের জাতি না হতো তাহলে অনেক আগেই এটা ভারতের অঙ্গরাজ্য হয়ে যেত। যেভাবে কিসিম এবং মণিপুর স্বাধীন রাষ্ট্র হয়েও পরবর্তীতে শেখ হাসিনার মতন দালাল সরকার, পাচাটা সরকার কিসিম এবং মণিপুরে ক্ষমতায় আসে, তাদেরকে ম্যানেজ করে তাদের সহযোগিতায় তারা কিসিম এবং মণিপুরকে দখল করতে সক্ষম হয়। বাংলাদেশকেও তারা দখল করতে চেয়েছিল, তাদের অঙ্গরাজ্য বানাতে চেয়েছিল। বাঙালি বীরের জাতি বলেই একমাত্র বাংলাদেশে এটা সম্ভব হয়নি। বাংলাদেশে বীরের জন্ম হোক, এটা আমরাও চাই, এটা দেশের জন্য প্রয়োজন। তার কারণ ভারতের মতন একটা শত্রু শক্তিশালী এবং শত্রু রাষ্ট্র আমাদের পাশে অবস্থান করছে। আমাদের দেশে যদি বীরের জন্ম না হয় তাহলে এই দেশকে ওরা কিসিম এবং মণিপুরের মতন গিলে ফেলবে। তাই আমাদের দেশে যাতে বেশি বেশি বীরের জন্ম হয়, এজন্য বীরের সম্মান দেওয়াটা আমাদের খুবই জরুরি। জুলাই যোদ্ধাদের বীরের সম্মান দেওয়া হয়েছে, এতে বাংলাদেশের দেশপ্রেমিক সর্বস্তরের জনগণ সবাই খুশি। শুধু বীরের সম্মান দিলেই হবে না, এর পাশাপাশি জুলাই যোদ্ধারা যারা মারা গেছে, দেখা গেছে যে পরিবারের একমাত্র আয়ক্ষম ব্যক্তি সে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন। এই জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, দেখা যায় যে পরিবারের একমাত্র আয়ক্ষম ব্যক্তি, অনেক পরিবারে দেখা যায় যে একমাত্র ছেলে, অনেক ফ্যামিলিতে দেখা যায় যে একমাত্র আয়ক্ষম ব্যক্তি তিনি পঙ্গুত্ব বরণ করে এখনো হাসপাতালে শুয়ে আছেন, এখনো সুস্থ না। তাদের চিকিৎসার পুরোপুরি দায়িত্ব নিতে হবে এই রাষ্ট্রের। এবং শেখ হাসিনা যেমন ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়েছিল তার দলের লোক দেখে দেখে, তাদেরকে ভাতা প্রদান করা হতো, সর্বোচ্চ বিশ হাজার টাকা মাসিক ভাতা দেওয়া হয়েছে শুনেছি। আমি চাই এই সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধা ভাতা বাতিল করতে হবে, করে এই টাকা, আমি একথা বলবো না যে যারা জুলাই যোদ্ধা সবাইকে ভাতা দিতে হবে, কারণ এত মানে আমাদের দেশ একটা দরিদ্র দেশ, এই দরিদ্র দেশে এই দরিদ্র দেশের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি জুলাই যোদ্ধা রাস্তায় নেমেছিল, যুদ্ধ করেছিল, সবাইকে ভাতা প্রদান করা সম্ভব না এই গরিব রাষ্ট্রের কাছে, এটা দাবিও করব না। কিন্তু যারা শহীদ হয়েছেন এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের পরিবারে যেন ভাতা দেওয়া হয় এবং যারা পঙ্গু হয়ে আজও বেঁচে আছেন তাদেরকে যেন সুচিকিৎসার ব্যবস্থা করা হয়, দেশের ভিতরে না হলেও যেন তাদের রাষ্ট্রীয় খরচে দেশের বাইরে পাঠিয়ে চিকিৎসার ব্যবস্থা করা হয়, এটা সরকারের কাছে দাবি করব। জুলাই যুদ্ধে যেমন আবু সাইদ মারা গেছেন, আমি শুনেছি আবু সাইদ নাকি তার মা বাবার একমাত্র সন্তান ছিল এবং এই আবু সাইদ এদের পরিবারের যে একমাত্র ইনকামের পথ এটা ছিল আবু সাইদ। ও নাকি টিউশনি করত এবং ওই টিউশনি করে সে লেখাপড়ার খরচ চালাতো এবং তার মা বাবাকে বাড়ি টাকা, মা বাবার জন্য বাড়ি টাকা পাঠাতো।
তাই প্রত্যেকটা শহীদ পরিবারের দায়িত্ব সরকারকে নিতে হবে। এইসব পরিবার যেন খেয়ে পরে বাঁচতে পারে, চলতে পারে, তার জন্য একটা ভাতা প্রদান করতে হবে এই শহীদ পরিবার এবং যারা পঙ্গু হয়েছেন এইসব পরিবারে, যারা শহীদ হয়েছেন এবং যারা পঙ্গু হয়েছেন এদের পরিবারের প্রতি সরকারের অবশ্যই দৃষ্টি রাখা উচিত। আমি আবারও বলছি, এই গরিব রাষ্ট্রের কাছে আমি এটা দাবি করব না যে যারা যুদ্ধ করেছে শত লক্ষ লক্ষ কোটি কোটি যোদ্ধারা, সবাইকে তো আর ভাতা প্রদান করা এই গরিব রাষ্ট্রের পক্ষে সম্ভব নয়। তাই তাদেরকে বীরের সম্মান দিয়ে সম্মানিত করা হোক এবং তাদেরকে রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় একটা অগ্রাধিকার দেওয়া হোক, যেন চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তারা যেন একটা অগ্রাধিকার পায়। যাদের চাকরির বয়স আছে তাদেরকে যেন সহজ সূত্রে যোগ্যতা অনুযায়ী যেন চাকরির ব্যবস্থা করা হয় এবং যাদের চাকরি দেওয়া সম্ভব না তাদেরকে যেন সহজ শর্তে ব্যাংক ঋণের ব্যবস্থা করে দেওয়া হয়, যেন তারা ব্যাংক ঋণের মাধ্যমে যারা সহজ শর্তে ব্যাংকের থেকে ঋণ নিয়ে যেন ব্যবসা বাণিজ্য করে স্বাবলম্বী হতে পারে সেই সুযোগ যেন তাদের করে দেওয়া হয়, এটাই রাষ্ট্রের কাছে আমার দাবি। আর এক শ্রেণীর লোক এই জুলাই সনদ পত্রকে এরা তাদের গায়ে জ্বালা বলে মনে করছে। তারা এই জুলাই ঘোষণাপত্র এবং জুলাই যোদ্ধাদের যে বীরের সম্মান, এটাকে তারা সহ্য করতে পারছে না, মেনে নিতে পারছে না। নিঃসন্দেহে বলতে পারি, এরা ভারতের প্রোডাকশন, এরা এই দেশের নয়। এই জুলাই সনদপত্র নিয়ে, জুলাই যোদ্ধাদের বীরের সম্মাননা নিয়ে যারা প্রশ্ন তুলবে তারা ইন্ডিয়ান এজেন্ট, তাদেরকে ধরতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না, এদেরকে আর এই দেশে মাথা জাগানোর সুযোগ দেওয়া হবে না। এ ব্যাপারে দলমত নির্বিশেষে বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে সচেতন হতে হবে এবং একই প্ল্যাটফর্মে থাকতে হবে, যেন কোনোভাবেই এই ইন্ডিয়ান শক্তি যেন এই দেশে আর মাথা জাগাতে না পারে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।